Welcome to Lakh Takar Lokkhi Labh season two.
আমার এইসব প্রোডাক্ট।
এগুলো কি তোমার বানানো?
আমাদের সব বাড়িতে নিজস্ব বানানো।
এগুলো কি মেলানো হচ্ছে? লঙ্কা গুঁড়ো?
এটা হ্যাঁ, এটা মশলা।
আমার জিভে জল এসে গেল।
এটা মশলা।
আমি বেশি দেখবো না, আমি ডায়েটে আছি। তুমি কি করো জয়ন্তী দি?
আমি এই যে ছট পুজোর এগুলো বানাই, দিয়ে দেবো।
এগুলো খোলা যায় তো?
হ্যাঁ, খোলা যায়।
খুলে সাজানো হয়
হ্যাঁ, সাজানো ওগুলো।
চায়ের সাথে ওরা টাটা দেয়নি তো ভাবছি।
তেরো বছর বয়সে মাকে হারাই বজ্রাঘাতে।
বজ্রাঘাতে।
উনিশ বছরে মা হলাম, মেয়ে এগারো বছর বয়স, হঠাৎ পড়ে গেল, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মারা। আমার নাম লক্ষ্মী সরেন, আমাকে সবাই ভাবে অলক্ষ্মী।
যারা বলে তাদের জন্য নিজের জীবনে অত জায়গা রেখো না, নিজের কাজে এগিয়ে যাও, ব্যাস এইটুকুই বলবো।
Lakh Takar Lokkhi Labh Season two আজ সন্ধে ছটায় Sun Bangla.